আসসালামু আলাইকুম অন্যান্য সম্প্রদায়ের প্রতি হইলেও শুভেচ্ছা কথিত চব্বিশের স্বাধীনতার পর থেকে আপনারা বাংলাদেশিরা ভালো আছেন আসলে কি ভালো আছেন নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছেন আর অভিনয় যদি করেন তাহলে আর কতদিন নিজের সাথে নিজেই মিথ্যা অভিনয় করে বাঁচবেন আসুন আমরা কিছু বিষয়ে খেয়াল করি জানার চেষ্টা করি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হটিয়ে বাংলাদেশের নতুন সরকার গঠন বাংলাদেশের এই সরকার হটানোর পিছনে আমরা সবাই যেটা যাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ জনতার আন্দোলন এই সরকারকে হটিয়েছে আসলে কি তাই নাকি তাদের পিছনে লুকিয়েছিল ভিন্ন চরিত্র ভিন্ন রূপ ভিন্ন কোনো কিছু হ্যাঁ আপনারা যা ভাবছেন সেটাই এই আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ জনতার ব্যানারে যে আন্দোলনটি সংগঠিত হয়েছে সেই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিল আন্তর্জাতিকভাবে জঙ্গি ট্যাগ পাওয়া সংগঠন আমরা বাংলাদেশের যে মুখপাত্র তার মুখে শুনে নিই পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাতই আগস্ট বাংলাদেশের জাতীয় সংসদের সামনে হিজবুত তাহারিরের এই অবস্থান ইউনিভার্সিটি ছাড়াও নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট আপনার ব্যাক ইউনিভার্সিটি ইনক্লুডিং জেন জি হিসবুল তাহারির একটা ইন্টালেকচুয়াল এবং পলিটিক্যাল স্ট্রং একটা লিভিং ফোর্স তো ডেফিনেটলি আমরা মাঠে ছিলাম কিন্তু এই আন্দোলনটায় স্বদস্ফূর্তে যে গণ অভ্যুত্থান এটা কোনোভাবে যদি কালার না হয় এবং কোনোভাবে যদি এটাকে কেউ প্রভাবিত করতে না পারে আমরা খুবই সতর্কতার সাথে আপনার উইথাউট আওয়ার ব্যানার আমরা মাঠে তবে হিজবুত তাহারি বা যে কোনো সংগঠন যদি তার অবস্থান ব্যক্ত করতে চায় পরিষ্কার করতে চায় সে সুযোগ আছে তারা সকলের সাথে কথা বলুক আলোচনা করুক আলোচনার মাধ্যমে সেটা একটা পর্যায়ে যাবে এবার আমরা জানব গণ অধিকার পরিষদের জনাব নুরুল হক নূর কিভাবে এই আন্তর্জাতিক চক্রান্তের সাথে জড়িত ছিল যদিও বিগত সময়ে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে তার বারংবার বৈঠকের বিষয়টি উঠে আসলেও মিষ্টি ভাষার আড়ালে মিষ্টি হাসির আড়ালে সেগুলোকে ধামা চাপা দিতে সে সক্ষম হয়েছে আসুন নুরুল হক নুরের মুখেই শুনি আন্দোলনে এবং এই চক্রান্তে সে জড়িত ছিল এখন আমাদের এই ছোট ভাইয়া আন্দোলন যারা করেছে ধরেন দুজন উপদেষ্টা দুজন উপদেষ্টা দুজন ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন আমার সাথে সংস্কৃতি সম্পাদক পদে একস্তি নির্বাচন করেছে ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্বের সভাপতি ছিল আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন এই আন্দোলন কি শুধু ছাত্র ছাত্র তরুণরাই জীবন দিয়েছে ছাত্রদের পাশে আমরা কাজ করি বিএনপি জামাত হেফাজত ইসলাম আমি নিচে যোগাযোগ করেছি আমাদের আরো রাজনৈতিক ভালোরা যোগাযোগ করেছে আমাকে কেন আঠারো তারিখ তুলে নিতে আঠারো তারিখ রাজ্য একজন হেফাজতের নেতা আমার পাশে এসে মিটিং করছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের সাথে আমির খুশি মাহমুদ সাহেব জৈদিন স্বপন সহ তাদের সাথে আলোচনা করেছে ওভার করে বিকজ দ্যার ইজ নো অপশন আমাদেরকে ফাইনাল রিস্ক নিতেই হবে জামাতের নেতাদের সাথে যে এই আন্দোলনকে পলিটিক্যালি সব দলের সাপোর্ট দিতে হবে কোনো ব্যানার থাকা যাবে না ছাত্রদের নেতৃত্বে জাতিকে সংগঠিত করতে হবে আমরা সেভাবে কাজ করেছি এবার আমরা জানার চেষ্টা করব এই আন্দোলনে আন্তর্জাতিক চক্রান্তের সাথে বিএনপি নেতা আসলাম এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান কিভাবে জড়িত ছিল বিএনপি নেতা আসলাম ইসরাইলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে বৈঠক করেছে যার প্রমাণস্বরূপ ছবি উপরের বাম পাশে দেওয়া হলো গতকালকে যে বলছি এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে তারেক রহমান যারা বিশ্বাস করে না তারা আসলে নিমুখ হারাম নিমুখ হারাম আমি তো বলতেছি নিজে তিনি নিজে কল দিয়ে কল দিয়ে প্রত্যেকটা এলাকা এলাকায় ওখানে যাও আমাকে বলছে যে এই এলাকা তো হলই সফল হলাই ঘন কোন এলাকা টেস্ট করছি যে মোহাম্মদপুর শ্যামলি এই রোডটা এখনও এই আওয়ামী লীগে ভরপুর মানুষ নিরাপদ না ওইদিকে গেলেই মানুষের মারতেছে এই এলাকা দখল করতে হবে ভাই ওকে ওকে প্রস্তুত হও পরের দিন সকালে পুরা মোহাম্মদপুর শ্যামলী এলাকা জনগণের দখলে তার সিগনালে তার সিগনালে বলেন সমন্বয় করে বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল বলুক দেখে নাম এক কোটি টাকা বলতে পারলে ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কী বলেন ছেড়ে দেবে ছাড়িসে কিছু করবে আব্দুল্লাহ কিছু করবে হাসিনা তো ছিল তখন কিছু করে নাই নাকে খড় দিয়ে আনিস লোকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ তারাই প্যাটার্ন জানে না এটা নকশা আছে কোথা থেকে মিটিং হয়েছে কোথা থেকে নকশা করা হয়েছে খুশু কেন গ্রেপ্তার হলো এগুলো বিশাল গল্প এখন আমরা জানার চেষ্টা করব হিজবুত তহবিলের প্ল্যান বিএনপির তারেক রহমানের প্ল্যান নুরুল হক নূরের চক্রান্ত এবং আন্তর্জাতিক চক্রান্তকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যেই সংগঠনটি শারীরিকভাবে এবং নিজেদের বুদ্ধি প্রয়োগের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে পুলিশ হত্যা এবং প্লান করে সাধারণ ছাত্রদেরকে হত্যার মাধ্যমে আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়েছে সেই সংগঠন যাকে আপনারা রক্ত সংগঠন শিবির হিসাবে জানেন এবার আমরা দেখব শিবিরের এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা আপনারা জানেন ফায়াজ নামে একটি ছেলেকে পুলিশ শিবির সন্দেহে গ্রেপ্তার করলে শিবিরের নেতাকর্মীরা আপনাদের সহানুভূতি নিয়ে চিনিমিনি খেলে জাতির সামনে তাকে সাধারণ ছাত্র হিসাবে পরিচয় করে ছাড়িয়ে নিয়ে আসে পরবর্তীতে শিবির নেতা মাসুদ এই ফায়াজকে শিবিরের সদস্য হিসাবে জাতির সামনে উপস্থাপন আমার সামনে ছোট একটা বসা আছে দাঁড়াও যেন তাকে এখানে আসো এখানে আসো মাস্ক এখন আর মাস্ক করো কেন এখন মাস্ক পরবা বুক রাখবা এখানে দাঁড়ো এখানে দাঁড়ো এখানে উঠো উঠতে পারো এখানে যেন তাকে তোমরা সবাই আলহামদুলিল্লাহ আমাদের এরকম একজন কিশোর তরুণ একজন নয় আমাদের একজন শহীদের পিতা শুধু নয় এরকম তরুণেরাই আগামী তরুণেরাই আগামী বাংলাদেশ করার ক্ষেত্রে এক সেকেন্ডের জন্য আমরা পোস্ট করব না কিছু দেখার পরেও আপনারা কি বলবেন এই আন্দোলনটা সাধারণ ছাত্র আন্দোলন এবং সাধারণ মানুষের আন্দোলন ছিল এখনই সময় আপনাদের বিবেককে জাগ্রত করার এবং আন্তর্জাতিক চক্রান্ত যেভাবে করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে সেখান থেকে দেশটাকে মুক্ত করার পুনরায় স্বাধীন বাংলাদেশে আমাদের স্বাচ্ছন্দ্যে বাঁচার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আসুন সবাই ঐক্যবদ্ধ হই এবং দেশবিরোধী এই চক্রের বিরুদ্ধে আওয়াজ সবাই ভালো থাকি